বর্তমানে আমি আছি ৫ রিয়ালের মার্কেটে, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ৫ রিয়ালের মধ্যে কি কি পাওয়া যায়। আর আজকে আমার ছুটির দিন, তাই ঘুরতে বেরোলাম। আসসালামু আলাইকুম, this is Rabbi Ahmed, welcome to my brand new blog video. তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমার বন্ধের দিন, তাই একটু ঘুরতে বেরোলাম। ছুটির দিনে ঘোরার মজাই আলাদা, তাই আজকে চিন্তা করলাম খামসা রিয়ালের মার্কেটে যাব। কিছু সামান প্রয়োজন, তাই আমি ওইদিকে রওনা দিলাম। আর এখানে রাস্তায় অনেক গাড়ির চাপ। আগের ভিডিওতে অনেকে দেখেছেন যে আমার স্যালারি এসে গেছে। তো সামনে একটা এটিএম বুথ আছে, আমার টাকা উঠানোর দরকার, তাই আমি টাকা উঠাতে যাব। আর এখানে আমি এসে এটিএম বুথে আমি যখন কার্ড দিলাম তখন দেখলাম যে এটিএম বুথটা ভালো না।
আর এখান থেকে টাকা উঠাইতে পারি নাই, মেশিনটা নষ্ট। আমি অন্য কোনো জায়গা থেকে ট্রাই করতে হবে, যেহেতু টাকা আমার আজকেই প্রয়োজন।
আমি যতবারে পাসওয়ার্ড ট্রাই করতেছিলাম আসতেছিল না, তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তো এইসব চিন্তা বাদ দিয়ে সামনে আগাতে থাকলাম। ঠিক আমি চলে আসলাম মার্কেটে। আর এই পুতুলটাকে সবসময় দেখি, এটা যখন হাওয়া আসে এটা সবাইকে ডাকে ভিতরের দিকে। তো একটু সামনে গেলেই ৫ রিয়ালের মার্কেট আমি চলে আসলাম। আর আমার কিছু সামান প্রয়োজন, তাই আমি আসলাম এখানে। তো ভাবলাম একটা ভিডিও বানাই। এখানে আপনি যাই দেখবেন বেশিরভাগ সামানই ৫ রিয়াল, খুব কম সামানে আছে ৫ রিয়ালের উপরে। আর এখানে ৫ রিয়ালের নিচে কোনো সামান নাই। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছু, প্রয়োজনীয় সব কিছু। যদি কোনো সামান প্রয়োজন হয় আমি বেশিরভাগ এই মার্কেটেই চলে আসি, যেহেতু খুব কমের ভিতরে ভালো কিছুই পাওয়া যায়। আর বাচ্চাদের সেশন আছে এই পাশে, বাচ্চাদের খেলনা এগুলো ৫ রিয়াল, যে কোনো খেলনাই নেন না কেন সব কিছুই ৫ রিয়ালের মধ্যে পাওয়া যায়। আর এখানে বডি স্প্রে আছে, রুম স্প্রে আছে। এই যে বডি স্প্রেগুলো দেখতেছেন এগুলো ৫ রিয়াল। তো একটা বিষয় কি, অনেকে ভিডিও দেখেন আমার ফেসটা ফলো করেন না, অবশ্যই ফেসটা ফলো করে দিবেন। আর এই যে বডি স্প্রেগুলো দেখতেছেন, সেন্ট, এগুলা দেখতে অনেক সুন্দর, কিন্তু মাত্র ৫ রিয়াল।
এতক্ষণ জোরে যা দেখছেন সবগুলোই ৫ রিয়ালের মধ্যে। এখানে এই যে কতগুলো কলম, ১২টা কলম, সবগুলোই ৫ রিয়াল। ৩টা কলম, এগুলো সব এখানে যা দেখতেছেন সব কিছু ৫ রিয়াল। এখন আমি আসলাম প্লাস্টিকের সাইডে। এখানে বক্স, গ্লাস, তারপরে চা খাওয়ার এই যে গ্লাস বলে, সব কিছু ৫ রিয়াল এখানে। আর আমার এই পাশে আসার পিছনে একটা কারণ আছে, আমার একটা জিনিস প্রয়োজন, যার কারণে আমি ওটা খুঁজতেছি। তা আমি গ্লাসের সাইডে ঢুকলাম, যেহেতু আমার গ্লাস প্রয়োজন নেই, তা আমি এখান থেকে চলে যাব। তো আমার প্রয়োজন হচ্ছে একটা সেলফ, অনেকে জানে সেলফ কাকে বলে। তো আমি একটা সেলফ খুঁজতেছি, যেহেতু আমি প্লাস্টিকের সাইডে আসছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমি একটা সেলফ পাইলাম, যেটা একবারে পিছনের সাইডে ছিল, যেটা আমি একদমই খেয়াল করতে পারিনি। তো আমি সেলফটা নিয়ে নিলাম এখান থেকে। আর আমি খুঁজতেছি অন্য কোনো কালারের আছে কিনা, কিন্তু না, এই কালারে পেলাম। তো আমি আমার প্রয়োজনীয় আরও কিছু জিনিস আছে, এগুলো নিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। কারো যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা ইউটিউব থেকে